আসসালামু আলাইকুম। ওকে, যারা সিঙ্গাপুরা বউ আনতে চান, ওয়াইফ অথবা বাচ্চা যারা আনতে চান ঘোরার জন্য, তো এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, এটা আমার দ্বিতীয় ভিডিও। তো আজকে আমি ডিসকাস করব কত টাকা লাগে, ওকে, আপনার কত খরচ হইতে পারে আপনার ওয়াইফ আনলে সিঙ্গাপুরে অথবা বাচ্চা সহ, এন্ড আপনি কি কি ডকুমেন্ট লাগে, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত আসি, খরচটা ডিপেন্ডস করে আপনার উপরে। তো সিঙ্গাপুরে একমাত্র মানে ভিসা বের হইতে মাত্র তিরিশ ডলার লাগে, আর পরবর্তীতে এটা হলো ডিপেন্ডস করে আপনার উপরে। যদি আপনার হাজব্যান্ড বা আপনি যে সিঙ্গাপুরে থাকে সে যদি অলরেডি এইচডিবিতে থাকে বা কোনো হাউস নিয়ে থাকে, তার বাসা ভাড়ার দরকার হয় না, ঠিক আছে, যদি একা থাকে। আর যদি আপনার শেয়ারিং অথবা ডরমেটরিতে থাকে, তো সেই ক্ষেত্রে তার কি করতে হয়, আপনার আলাদা বাজে দুই মাসের জন্য আড়াই মাসের জন্য বাসা নিতে হয়। তো বাসা নিতে গেলে প্রায় বারোশো থেকে পনেরোশো ডলার এক মাসের ভাড়া, প্রায় এক থেকে দেড় লাখ টাকা। তার মানে দুই মাসের জন্য গেলে প্রায় তিন লাখ টাকা বাসা ভাড়া লেগে যায়, যাদের নি বাসা নাই কারেন্টলি তাদের। তো এটা একটা খরচ। আর হচ্ছে টিকিট, আপনি কোন এরোপ্লেনে কাটবেন। তো আপ ডাউনে একজনের টিকিট নর্মালি সাতশো থেকে আটশো ডলার লাগে আপ ডাউন। তো এখানেও প্রায় এক লাখের কিছু একটু কম। তো এখানে তিন থেকে চার লাখ টাকা চলে গেল আপনার এই জাস্ট বাসা এবং হাউজের যেই ভাড়া, মানে বাসা যে হাউজের ভাড়া এবং টিকিটের আর কি, এয়ার টিকিট। তারপর আসার পর আপনি কিভাবে খাওয়া দাওয়া করবেন, কত টাকা স্পেন্ড করবেন, কোথায় ঘুরতে যাবেন, এগুলা ডিপেন্ডস করে, ঠিক আছে। তো শুধু ভিসার জন্য আপনার জাস্ট তিরিশ ডলার। তো এটা ওভারঅল আপনি কাউন্টিং করলে আপনি এভারেজে পাঁচ হাজার ডলার, প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা আপনার খরচ হবো যদি আপনার ওয়াইফ আনেন, এটা এস্টিমেটলি। আর যাদের হাউস আছে, রুম আছে অলরেডি, তাদের এই মানে দুই থেকে তিন লাখ টাকা আপনার খরচটা বাইচা যায়, ঠিক আছে। তো তার এই টাকাটা কমা যায়, তারা আনলে অল্প খরচ হয়, ঠিক আছে। এরপর আসেন ডকুমেন্ট। ডকুমেন্টে আপনার হইতেছে পাসপোর্ট, ওকে, পাসপোর্টের ফটোকপি এবং হইতেছে আপনার জন্ম নিবন্ধন অথবা আপনার ন্যাশনাল আইডি কার্ড। এই দুইটা বিষয় দিয়ে অ্যাপ্লাই করা যায়, কারণ যেহেতু অ্যাপ্লাই করতে গেলে সিঙ্গাপুরিয়ানের ই লাগে, রেফারেন্স লাগে, সিঙ্গাপুরিয়ান নিজে সিংপাস দিয়ে অ্যাপ্লাই করতে হয়, অথবা আপনি যে কোনো এজেন্সির মাধ্যমে আপনি করতে পারবেন। তখন সিঙ্গাপুরের সিঙ্গাপুরিয়ানের একটা রেফারেন্স লেটার লাগে, ঠিক আছে, রিকমেন্ডেশন লেটার। তো সিংপাস দিয়া অ্যাপ্লাই করতেই হবে। তো যখন অ্যাপ্লাই করে তখন ওইখানে আপনার বেশি কিছু চায় না, পাসপোর্টের ফটোকপি এবং ন্যাশনাল আইডি কার্ড বা সামথিং ডিটেলস আর কি। বা এই পাশাপাশি আপনার অনেক ডকুমেন্ট মানে হ্যান্ডে রাখতে হবে, কারণ আইসিএ যে কোনো সময় যে কোনো কিছু চাইতে পারে। যেমন ধরেন আপনার ন্যাশনাল আইডি কার্ড, কাবিননামা এবং আপনার হাজব্যান্ডের যেই পাসপোর্ট বা যে যে আনবে তার পাসপোর্ট, ঠিক আছে, হাজব্যান্ডের পাসপোর্টের ফটোকপি, ন্যাশনাল আইডি কার্ড, এগুলা। তো এগুলা সবসময় ইন হ্যান্ডে রাখা লাগে, কারণ যে কোনো সময় আইসিএ চাইতে পারে। আরেকটা জিনিস বিষয় খেয়াল রাখবেন যে যখন আপনার সবকিছু তৈরি করবেন, পাসপোর্ট বা যাই হোক, ওই হাজব্যান্ডের পাসপোর্টের সাথে মিল রেখা সবকিছু করবেন। ওকে, এবার আসেন যে ফ্লাইং এর সময় আপনি যখন আসার সময় আপনি যেই টিকিট কাটবেন, টিকিটটা অবশ্যই টু ওয়ে কাটবেন আপনার ওয়াইফের টু ওয়ে, কারণ এই ভিজিট বিষয় টু ওয়ে না হলে বাংলাদেশ ইমিগ্রেশনে আটকায় দেয়। তো টু ওয়ে কাটবেন, পরবর্তীতে যখন রিটার্নের টিকিটটা ওইটা আপনি ফিরা ডেট চেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই। এবং আপনার ওয়াইফরে যখন আসবো, ওয়াইফরে এতটুকু বলে দিবেন যে কি কি তথ্য জানা দরকার, যেমন আপনার সম্পর্কে আপনার বাড়ির ঠিকানা, তার বাড়ির ঠিকানা, বাবার নাম, এগুলো সব যে জানা থাকে, এবং পাসপোর্টের ফটোকপি, আপনার ন্যাশনাল আইডি কার্ড এগুলো নিয়ে আসে যে সাথে করে প্রিন্ট করে আসার সময়, এবং এটির সম্পর্কে ধারণা থাকতে হবে। এবং কোথায় থাকবে, সিঙ্গাপুরে আসার পরে কোন বাসায় থাকবে, অ্যাড্রেসটা কি, ওকে, আপনার হাজব্যান্ডের কাছে যাইতেছেন, ওকে, তো কয়দিন থাকবেন, এরোপ্লেন টিকিট কাছে কয়দিনের, এই ডিটেলসগুলো সম্পূর্ণগুলো আপনার মানে অ্যাকুরেট থাকতে হবে এবং এগুলো আপনার ওয়াইফের আগে থেকে তথ্যগুলো দিয়ে দিবেন। তাহলে আপনি মনে করেন আপনার ওয়াইফ ইমিগ্রেশনে মানে কোনো ডিফিকাল্টি ফেস করবেন, নাইলে আপনারা অনেক অনেক ডিফিকাল্টি ফেস করতে পারেন এই দুইটা বিষয় নিয়ে, ঠিক আছে।